হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আমিও ভালোই আছি। তো আজকেও একটা ছোট্ট একটা ভিডিও করতে এসেছি। তো যে জায়গাটা ভিডিও করতে আমি এসেছি সেই জায়গার লোকেশনগুলো আপনাদের একটু দেখাবো। যদি ভালো লাগে আপনাদের তাহলে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে বন্ধুদের মাঝে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো বন্ধুরা আপনারা দেখেন কি সুন্দর জায়গাটা, এখানকার লুকসটা দেখে না অনেক সুন্দর লাগে। বা আপনারা যদি এমন জায়গায় যে থাকেন তাহলে আপনারা অবশ্যই জানেন যে এরকম জায়গায়, খোলা জায়গায় ঘুরতে গেলে অনেক ভালো লাগে, মনটাও অনেক ভালো লাগে। তো আমি এখানে রোজ আসি, তো আসি আর ভাবি যে ভিডিও বানাবো। তো আমিও সিদ্ধান্ত নিয়েছি যে আমি একটা ব্লগ খুলি, তাই ব্লগ খুলে আমিও ভাবলাম তো ভিডিও একটা করি, তো ভিডিওটা করলাম। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে অবশ্যই যুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আবারও বলছি, প্লিজ প্লিজ একটা লাইক করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর পারলে আমার সাথে যুক্ত হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগ নিয়ে, নতুন একটা লোকেশন নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।